বিয়ে মানেই সবার জীবনে স্পেশাল কিছু। বিশেষ করে মেয়েরা নিজেদের বিয়ে নিয়ে ছোটকাল থেকেই স্বপ্ন দেখতে থাকে। কিন্তু আপনার এই স্বপ্নের বিয়ে নিমেষেই দুঃস্বপ্নে পরিণত করতে পারে অবাঞ্ছিত কিছু ব্রণ, অথবা বিয়ের সময় স্কিনের কিছু সমস্যা যা যে কোনো নারীরই রাতের ঘুম হারাম করে দিতে পারে। আপনার বহু প্রত্যাশিত বিয়ে যেন রূপকথার গল্পের মতো স্বপ্নময় হয়, সেজন্য আমরা আজকে আলোচনা করব এমন কিছু টিপস নিয়ে যাতে আপনাকে বিয়ের সময় স্কিন বিষয়ক কোনো বিব্রতকর সমস্যায় না পড়তে হয়। প্রথমে আসা যাক ব্রণের সমস্যায়। একথা সবার জানা যে মেয়েদের কাছে মুখের ব্রণ সতীনের সাথে ঘর করার সমান। তার উপর বিয়ের সময় যদি সেটা দেখা দেয় তবে কনের মানসিক অবস্থা যে কী রকম হবে তা সহজেই অনুমেয়। এই সমস্যা দূর করতে বেশ কিছু কাজ করতে পারেন। বিয়ের আগের দিন মুখে ব্রণ থাকলে সেটা কমানোর জন্য একটা কটন বাড দিয়ে ঠিক ব্রণের উপরে দিতে পারেন কোনো একমি ক্রিম। সারা রাত দিয়ে রাখবেন। সেটা হাতের কাছে না থাকলে দিতে পারেন টুথপেস্ট অথবা অ্যালোভেরা জেল এবং সারা রাত রেখে দিতে পারেন। সকালে দেখবেন ব্রণ অনেকটাই কমে গেছে। মধু দিয়ে ঘণ্টাখানেক পর ধুয়ে ফেলতে পারেন। একইভাবে ডিমের সাদা অংশ দিতে পারেন অথবা গ্রিন টি থেকে চা তৈরি করে সেটা ঠান্ডা করে ব্রণের ওপর লাগাতে পারেন। বিয়ের দিন সকালে যদি মুখে ব্রণ ওঠে তাহলে সেটাকে আরও দ্রুত কমাতে হবে। ব্রণের ওপর আইস প্যাক ব্যবহার করতে পারেন। প্রতি ঘন্টায় 3 বার করে এই কাজটা করলে ব্রণের লালচে ভাব এবং ফোলা ভাব অনেকটাই কমে যাবে। 2. শুকনো ত্বক। শুকনো স্কিনে মেকআপ সহজেই বসে না, আর বসলেও ঠিক বেশি সময় ধরে থাকে না। এই জন্য মেকআপ দেওয়ার আগে ভালো কোনো স্ক্রাব দিয়ে মুখের ত্বক এক্সফোলিয়েট করে নিন। 3. নতুন কোনো এক্সপেরিমেন্ট করবেন না। বিয়ের আগে ব্যাপারটা নিয়ে অনেকেই খুব বেশি চিন্তিত থাকেন। নিজেকে ভালো দেখাবে এই চিন্তা করে অনেকেই এমন কোনো দামি ব্র্যান্ডের কসমেটিক কিনে ফেলেন যা তিনি আগে কখনোই ব্যবহার করেননি। এমন ক্লিনজার, ক্রিম অথবা স্কিন ট্রিটমেন্ট ব্যবহারে আসলে উপকারের চাইতে ক্ষতি হবার সম্ভাবনাই বেশি। এই কারণে নতুন করে কোনো কিছু ব্যবহার না করে নিজের স্বাভাবিক রূপচর্চার পণ্যগুলোই ব্যবহার করুন। 4. বিয়ের ঠিক আগেই ফেসিয়াল করাবেন না। নতুন পণ্য ব্যবহার করার কথাটাও এই ক্ষেত্রে খাটে। হঠাৎ করে ফেসিয়াল করালে এই পরিবর্তনে ত্বকের উপকার না হয়ে বরং ক্ষতিই হতে পারে। আপনি যদি নিয়মিত ফেসিয়াল করে থাকেন তবে এই ফেসিয়াল করানোটা ভালো, নয়তো হুট করে ফেসিয়াল করালে আপনার ত্বকে ব্রণ ও অবাঞ্ছিত দাগ দেখা দিতে পারে এবং ত্বক আগের চাইতে আরও খারাপ দেখাতে পারে। এবং 5. খাবার দাবারের সতর্কতা বজায় রাখুন। বিয়ে শাদীর ব্যাপারটা একজন মানুষের ওপর প্রচুর স্ট্রেস ফেলে। এই স্ট্রেসেই অনেকের স্কিন খারাপ হয়ে যায়। আপনি যদি জানেন স্ট্রেসের কারণে আপনার ব্রণ ওঠার প্রবণতা আছে, তাহলে আগে থেকেই সতর্ক থাকুন। ত্বকের ক্ষতি হয় এমন কিছুই করবেন না। ত্বকের জন্য উপকারী খাবার খান এবং অতিরিক্ত লবণ, চিনি, ভাজা পোড়া ও মশলাদার খাবার থেকে দূরে থাকুন। প্রয়োজনে কোনো স্কিন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন।